A wonderful book written by Sukumar Roy. বইটার নাম হচ্ছে আবোল তাবোল এবং বইটা আমি ক্যালগারি পাবলিক লাইব্রেরিতে পেয়েছি এবং খুবই এক্সাইটিং বই, খুব সুন্দর সুন্দর কবিতা আছে। আমি একটু পড়ি এই বই থেকে। আবোল তাবোল লিখেছেন সুকুমার রায়। সুকুমার রায় ছন্দের জাদুকর বলা হয়। উনি অসাধারণ সুন্দর ছন্দ মিলাতে পারতেন এবং তার অনেক অনেক বিখ্যাত ছড়া কবিতা যেগুলো বাংলাদেশে বাংলায় পাঠ্যপুস্তকে আছে, পাঠ্যপুস্তকে অ্যাডেড আর কি। কারণ বাচ্চারা খুব মজা পায়, বাচ্চারা না শুধু বড়রাও পড়ে অনেক মজা পায়। আমার খুব ভালো লাগে ওনার কবিতা। তো আজকে এই বইটার কিছুটা পড়বো। প্রথমে লেখা কৈফিয়ত। যাহা আজগুবি, যাহা উদ্ভট, যাহা অসম্ভব, তাহাদের লইয়াই এই পুস্তকের কারবার। ইহা খেয়াল রসের বই, সুতরাং সে রস যাহারা উপভোগ করিতে পারেন না, এ পুস্তক তাহাদের জন্য নহে। এখানে অনেকগুলো কবিতা আছে, ছড়া আছে। তার মধ্যে কিছু এখানে: আবোল তাবোল খিচুড়ি, কাঠবুড়ো গোফচুরি, সৎপাত্র গানের গুঁতো, খুড়োর কল, লড়াই খ্যাপা, সাবধান, ছায়াবাজি, কুমড়ো পটাশ, প্যাঁচা আর প্যাঁচানি, কাতুকুতো বুড়ো, বুড়ির বাড়ি, হাতুড়ে, কিম্ভূত, চোর ধরা, ভালো রে ভালো, বাপুরাম সাপুড়ে, বোম্বাগড়ের রাজা, শব্দ কল্পদ্রুম, ন্যাড়া বেলতলায় যায় কবার। আসলে তো ন্যাড়া কবার যায় বেলতলায়? বেলতলায় একবার, দুবার, বোকার মনে হয় আর অনেকবার যায়। বুঝিয়ে বলা, হুকোমুখো হ্যাংলা, একুশে আইন, দাঁড়ে দাঁড়ে ডুম, গল্প বলা, নারদ নারদ, কি মুশকিল, ডান পিঠে, ভুতুড়ে খেলা, আহ্লাদি, রামগরুড়ের ছানা, হাত গণনা, গন্ধ বিচার, হুলোর গান, কাঁদুনে, ভয় পেও না, ঠ্যাস গরু, নোট বই, ঠিকানা, বিজ্ঞান শিক্ষা, ফসকে গেল, পালোয়ান, অবাক কাণ্ড, আবোল তাবোল। তার মধ্যে কিছু কবিতা, কিছু ছড়া আর কি আমি পড়ি। প্রথমে আছে আবোল তাবোল। আয়রে ভোলা খেয়াল খোলা, স্বপন দোলা নাচিয়ে আয়, আয়রে পাগল আবোল তাবোল, মত্ত বাদল বাজিয়ে আয়। আয় যেখানে খ্যাপার গানে নাইকো মানে নাইকো সুর, আয়রে যেথায় উধাও হাওয়ায় মন ভেসে যায় কোন সুদূর। আয় খ্যাপা মন ঘুচিয়ে বাঁধন, জাগিয়ে নাচন ধাতিন ধাতিন, সরি জাগিয়ে নাচন তাধিন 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 ধিন, আয় বেয়ারা সৃষ্টি ছাড়া নিয়ম হারা হিসাবহীন। আজবগুলো চাল বেঠিক বেতাল, মাতবি মাতাল রঙ্গেতে, আয়রে তবে ভুলের ভবে অসম্ভবের ছন্দেতে।
তার ছন্দের খেলা খুবই সুন্দর, যেমন খোলা, আয়, শেষে সুর, সুদূর, হিসাবহীন, রঙ্গেতে, ছন্দেতে। তো এই যে বাংলার যে ছন্দ, বাংলার যে একটা রিদম, এটা তো অনেক সুন্দর, অসাধারণ আসলে। দ্বিতীয় ছড়া যেটা, সেটা হচ্ছে যে খিচুড়ি। হাঁস ছিল সজারু, ব্যাকরণ মানি না, হয়ে গেল হাঁস চারু, কেমনে তা জানি না। বক কহে কচ্ছপে, বাহ বাকে ফুর্তি, অতি খাসা আমাদের বকচ্ছপ মূর্তি। টিয়া মুখ গিরগিটি মনে ভারী শঙ্কা, পোকা ছেড়ে শেষে কি গো খাবে কাঁচা লঙ্কা। ছাগলের পেটে ছিল না জানি কি ফন্দি, চাপিল বিছার ঘাড়ে ধরে মুড়ো সন্ধি। জিরাফের সাধ নাই মাঠে ঘাটে ঘুরিতে, ফড়িংয়ের ঢং ধরি সেও চায় উড়িতে। গরু বলে আমারেও ধরিল কিয় রোগে, মোর পিছে লাগে কেন হতভাগা মোরগে। হাতিমির দশা দেখো তিমি ভাবে জলে যাই, হাতি বলে এই বেলা জঙ্গলে চলো ভাই। সিংহের শিং নেই এই তার কষ্ট, হরিণের সাথে মিলে সিংহ হলো স্পষ্ট। এবার পড়ব কাঠ বুড়ো। হাঁড়ি নিয়ে দাড়ি মুখো কে যেন কে বৃদ্ধ, রোদে বসে চেটে খায় ভিজে কাঠ সিদ্ধ। মাথা নেড়ে গান করে গুনগুন সঙ্গীত, ভাব দেখে মনে হয় না জানি কি পণ্ডিত। বিড়বিড় কি যে বকে নাহি তার অর্থ, আকাশেতে ঝুলঝুলে কাঠে তাই গর্ত। টোকো মাথা তেতে ওঠে গায়ে ছোটে ঘর্ম, রেগে বলে কে বা বোঝে এসবের মর্ম। আরে মোলো গাধাগুলো একেবারে অন্ধ, বোঝে না কো কোনো কিছু খালি করে দ্বন্দ্ব। কোন কাঠে কত রস জানে না কো তত্ত্ব, একাদশী রাতে কেন কাঠে হয় গর্ত। আশেপাশে হিজিবিজি আঁকে কত অঙ্ক, ফাটা কাঠ ফুটো কাঠ হিসাব অসংখ্য। কোন ফুটো খেতে ভালো কোনটা বা মন্দ, কোন কোন ফাটলের কীরকম গন্ধ। কাঠে কাঠ ঠুকে করে ঠক ঠাক ঠকাঠক শব্দ, বলে জানি কোন কাঠ কিসে হয় জব্দ। কাঠকুটো ঘেটে ঘুটে জানি আমি স্পষ্ট, এ কাঠের বজ্জাতি কিসে হয় নষ্ট। কোন কাঠ পোষ মানে কোন কাঠ শান্ত, কোন কাঠ টিমটিমে কোনটা বা জ্যান্ত। কোন কাঠে জ্ঞান নাই মিথ্যা কি সত্য, আমি জানি কোন কাঠে কেন থাকে গর্ত।
প্রত্যেকটা ছড়াই অসাধারণ সুন্দর সুন্দর ছন্দের খেলা আর কি। খুব ভালো লাগে আসলে বাংলা পড়তে। আমি অনেকদিন বাংলা পড়ি না, এই কারণে আমার একটু আটকে যাচ্ছি। বাট আমি আমার বাচ্চাদেরকে বাংলা কবিতাগুলো পড়ে শোনাই, ওরা আসলে কিছু তেমন বোঝে না, অল্প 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 কিছু বোঝে হয়তো, কারণ এগুলো অনেক কঠিন শব্দ, সচরাচর যেগুলো আমরা ব্যবহার করি না সেই টাইপের শব্দ আছে কিছু, যেগুলো ওরা আসলে অত বুঝতে পারে না, কিন্তু ওরা মজা পায়। এরপরে যেটা পড়বো সেটা হচ্ছে গোঁফ চুরি। হেড আফিসের বড়বাবু লোকটি বড় শান্ত, তার যে এমন মাথার বেমো কেউ কখনো জানতো? দিব্যি ছিলেন খোশ মেজাজে চেয়ারখানি চেপে, একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন ক্ষেপে। আতকে উঠে হাত পা ছুড়ে চোখটি করে গোল, হঠাৎ বলেন, গেলুম গেলুম আমায় ধরে তোল। তাই শুনে কেউ বদ্যি ডাকে, কেউ বা হাঁকে পুলিশ, কেউ বা বলে কামড়ে দেবে সাবধানেতে তুলিস। ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি, বাবু হাঁকেন, ওরে আমার গোঁফ গিয়েছে চুরি। গোঁফ হারানো আজব কথা, তাও কি হয় সত্যি? গোঁফ জোড়া তো তেমনি আছে, কমেনি এক রত্তি। সবাই তারে বুঝিয়ে বলে, সামনে ধরে আয়না, মোটেও গোঁফ হয়নি চুরি, কক্ষনো তা হয় না। রেগে আগুন তেলে বেগুন তেড়ে বলেন তিনি, কারো কথার ধার ধারি নে, সব বেটাকেই চিনি। নোংরা ছাঁটা খ্যাকড়া ছাঁটা বিচ্ছিরি আর ময়লা, এমন গোঁফ তো রাখতো জানি শ্যামবাবুদের গয়লা। এ গোঁফ যদি আমায় বলিস করব তোদের জবাই। এই না বলে জরিমানা করলেন তিনি সবাই। ভীষণ রেগে বিষম খেয়ে দিলেন লিখে খাতায়, কাউকে বেশি লাই দিতে নেই, সবাই চড়ে মাথায়। আফিসের এই বাঁদরগুলো মাথায় খালি গোবর, গোঁফ জোড়া যে কোথায় গেল কেউ রাখে না খবর। ইচ্ছে করে এই ব্যাটাদের গোঁফ ধরে খুব নাচি, মুখ্যগুলোর মুন্ডু ধরে কোদাল দিয়ে চাঁচি। গোঁফকে বলে তোমার আমার গোঁফ কি কারো কেনা, গোঁফের আমি গোঁফের তুমি, তাই দিয়ে যায় চেনা। গোঁফের কাণ্ড। সৎপাত্র। এই নামটা আমি শুনেছি, এই কবিতাটা আমি কখনো পড়িনি, আজকে পড়ি।
শুনতে পেলুম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে, গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয়, সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক প্যাঁচার মতন। বিদ্যে বুদ্ধি বলছি মশাই, ধন্যী ছেলের অধ্যাবসায়। 19টিবার ম্যাট্রিক এসে ঘায়েল হয়ে থামল শেষে। বিষয় আশয় গরিব বেজায়, কষ্টে সৃষ্টে দিন চলে যায়। মানুষ তো নয় ভাইগুলো তার, একটা পাগল একটা গোঁয়ার, আরেকটি সে তৈরি ছেলে, জাল করে নোট গেছেন জেলে। কনিষ্ঠটি তবলা বাজায়, যাত্রা দলে 5 টাকা পায়। গঙ্গারাম তো কেবল ভোগে পিলের জ্বরে আর পাণ্ডু রোগে। কিন্তু তারা উচ্চ ঘর, কংসারাজের বংশধর, শ্যামলাহিড়ি বনগ্রামের, কি যেন হয় গঙ্গারামের। যা হোক, এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে। মজার কবিতা। এটা একটা মজার কিছু পড়ি, সবই সুন্দর, বাট let's পড়ি একটা অন্য কিছু। বুড়ির বাড়ি, বুড়ির বাড়ি পড়বো এখন। গাল ভরা হাসি মুখে চাল ভাজা মুড়ি, ঝুরঝুরে পোড়ো ঘরে থুরথুরে বুড়ি, কাঁথা ভরা ভরা ঝুলকালি, মাথা ভরা ধুলো, মিটমিটে ঘোলা চোখ পিঠখানা কাটা দিয়ে আটা ঘর, আটা দিয়ে সেটে, সুতো দিয়ে বেঁধে রাখে থুতু দিয়ে চেটে, ভর দিয়ে ভয় হয় ঘর বুঝি পড়ে, হাঁকে যদি গাড়ি খসে পড়ে কড়িকাষ্ঠ ধসে পড়ে বাড়ি, বাঁকাচোরা ঘর দোর ফাঁকা ফাঁকা কত, ঝাড় দিলে ঝরে পড়ে কাঠকুটো যত, ছাদগুলো ঝুলে পড়ে বাদলায় ভিজে, একা বুড়ি কাঠি গুজে ঠেকা দেয় নিজে, মেরামত দিনরাত কেরামত ভারী, থুর থুরে বুড়ি তার ঝুর ঝুরে বাড়ি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।